দুই বাংলার সমান জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান পর্দার বিভিন্ন চরিত্রে নিজেকে ফুটিয়ে তুলেছেন এই নায়িকা বলা যায় তার অভিনয়ের সাবলীর দক্ষতা দর্শকের মন ছুঁয়ে যায় খুব সহজেই কিন্তু এর বাইরেও অনেকের আগ্রহ রয়েছে তার ব্যক্তিগত জীবন নিয়ে একটা সময় অনেকের সঙ্গে সম্পর্কে জড়ানো নিয়ে গুঞ্জন উঠেছে জয়া আহসানকে নিয়ে তবে সেগুলো গুঞ্জন পর্যন্তই ছিল উনিশশো সালে মডেল ফয়সালের সঙ্গে ঘর বেঁধেছিলেন জয়া আহসান দুই সালে ১৩ বছরের সেই দাম্পত্যর ইতি টানেন তিনি এরপর আর বিয়ে করেননি বলা যায় এখন পর্যন্ত প্রায় এক যুগ ধরে সিঙ্গেল লাইফ কাটাচ্ছেন জয়া তাই তো অভিনেত্রীকে নিয়ে অনেকের কৌতূহল ও প্রশ্ন যে সংসারের দিকে আর কি না সম্প্রতি এক সাক্ষাৎকারে বিয়ে সংসার নিয়ে প্রশ্নের মুখে পড়েন জয়া অভিনেত্রী জানান তিনি নাকি সংসারই করছেন জয়া আহসানের কথায় আমি তো সংসারই করছি বিয়ে করলেই কি শুধু সংসার হয় আমার দায়িত্ব আছে এত এত তার সংসারের চেয়ে কম কি আমি তো এসব করেই সময় পাই না সবাইকে বিশ্বাস করতে হবে বিয়ে করলেই সংসার হয় না অতীতের সঙ্গে তুলনা করে বলেন জয়া আমিও তো বিয়ে করে সংসার করেছিলাম সেটার স্বাদও আমি নিয়েছি এখন এই সংসারটা করছি এটাই মন্দ কি এটা তো ভালো লাগছে আমার যেহেতু এটাই বেশি ভালো আছি এই সংসারটাতে আমি সাকসেসফুল কাদের নিয়ে জয়ার সংসার তা উল্লেখ করে অভিনেত্রী বলেন আমার চারটা চার পেয়ে বাচ্চা আমার মা পরিবারের ভাই বোন গাছপালা সবকিছুই আমার আমার সংসার সংসারের সব বিয়ে তো অনেকের করেও ভেতর যোজন যোজন দূরত্ব থাকে সেই অর্থে সেটাও কি সংসার তাহলে মানুষকে দেখানোর জন্য ফটো ফ্রেম সংসার করে তো কোনো লাভ নেই উল্লেখ্য গেল বছর শেষ সপ্তাহে মুক্তি পেয়েছে জয়ার সিনেমা নকশি কাঁথার জমি নির্মাণ করেছেন আকরাম খান অন্যতম কেন্দ্রীয় চরিত্র করেছেন জয়া। এছাড়াও সম্প্রতি তার অভিনীত দোষ সিরিজের শেষ পর্ব বেশুরা মুক্তি পেয়েছে সেখানে জয়া আহসান অভিনয় করেছেন একজন ডাইনির চরিত্রে তাসলিম আক্তু এইসবি বাংলা